আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অনেক রোজা পার করে এসেছি, বিশেষ করে আমরা বেশ কয়েকটা রোজা পার করেছি। আমরা কিন্তু এর মধ্যে জেনেছি যে আমাদের স্বাস্থ্যের অবস্থা কীরকম, কোন খাবারগুলো খেলে আমরা পুরো রমজানে সুস্থ থাকতে পারবো। ইফতারের পরে আমাদের দেখা যায় যে খাবারটি আসে সেটি হচ্ছে রাতের খাবার, এবং এই রাতের খাবারটি সবচেয়ে ভালো হয় যদি আপনি ইফতার থেকে রাতের খাবারের দূরত্ব 2 ঘন্টা মিনিমাম রাখতে পারেন। কেননা একটি খাবার আমাদের বডিতে হজম হওয়ার জন্য কমপক্ষে 2 ঘন্টা সময় আমাদেরকে দিতে হয় আমাদের বডিকে। এই 2 ঘন্টা পরে কিন্তু আমরা চাইলে একটি কমপ্লিট মিল, মানে একটি আদর্শ খাবার কিন্তু আমাদের খাদ্য তালিকায় আমরা যুক্ত করতে পারি। যেমন আমাদের রাতের যে খাবারটি হয়ে থাকে নর্মালি ভাত, সবজি, মাছ অথবা মাংস, এই জাতীয় খাবারগুলো কিন্তু আমরা আমাদের রাতের খাবার ইফতারের পরে কিন্তু যুক্ত করতে পারি। সেক্ষেত্রে কোয়ান্টিটি একটি বড় বিষয়। অতিরিক্ত বেশি পরিমাণে খাবারটা আমাদের খাবারে না যুক্ত করে চেষ্টা করতে হবে সব খাবারই পরিমিত করে রাখা। যেমন ভাত বা রুটি আমরা যেটি নিয়ে থাকি না কেন, এটার কোয়ান্টিটি যেন অনেক বেশি না হয়ে যায় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। কেননা আমরা খুব কম সময়ের গ্যাপে কিন্তু আমরা 3টা মিল নিয়ে নিতে হচ্ছে, এবং এই 3টা মিল কিন্তু আমাদের বডিতে ডাইজেস্ট হওয়ার জন্য কিন্তু সময়টা আমরা কম পেয়ে থাকি। তাই খাবারটি যত পরিমিত হবে ততই কিন্তু আমাদের হজমটা ভালো হবে, এবং হজমটা ভালো হলে কিন্তু আমাদের পুরো রমজানে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। সেক্ষেত্রে ইফতারের পরে যে খাবারটি আমরা বলেছি ভাত, সবজি, মাছ, মাংস, এটার অল্টারনেটিভ কিন্তু আমরা অনেক সময় চাইলে ফ্রুট সালাদও রাখতে পারি, বা আমরা নর্মাল ফলও রাখতে পারি, ফলের সাথে আমরা ডিম সিদ্ধ রাখতে পারি, অথবা যে কোনো একটা চিকেন বা ফিশটাও কিন্তু আমরা খাদ্য তালিকায় যুক্ত করতে পারি। আর পানির বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখা যায় ইফতারের সময় কিন্তু আমরা অনেক অনেক বেশি পানি একসাথে খেতে পারি না, তো সেক্ষেত্রে আমাদের ইফতারের পরে যে সময়টা আমরা পাচ্ছি সেখানে কিন্তু আমাদের গ্যাপে গ্যাপে আমাদের পানিটা গ্রহণ করতে হবে। কেননা আমাদের খাবারের সময়টা যেমন কম, এবং সেই সাথে আমাদের সারাদিনের যেই পানির চাহিদা 8 থেকে 12 গ্লাস, এই পানির চাহিদাও কিন্তু আমাদের পূরণ করতে হবে। তাই এই সময়টা কিন্তু বেস্ট সময়, ইফতারের পরে আমাদের পানিটাকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে। সেহরি খুব গুরুত্বপূর্ণ একটি খাবার। আমাদের সারাদিন কিভাবে আমরা সুস্থ থাকবো সেটার পূর্ব প্রস্তুতিমূলক হিসেবে কিন্তু আমরা সেহরিকে বেছে নিয়ে থাকি, যে সেহরি খেলে যেন আমরা সারাদিন সুস্থ থাকতে পারি। এমন কোনো খাবার আমরা সেহরিতে রাখবো না, বা অনেকেই করে থাকেন যে সেহরিটা আপনার স্কিপ করে যাচ্ছেন, সেহরি করছেন না। বলে রাখবো যে সেহরিটা খুবই গুরুত্বপূর্ণ একটি মিল। যারা আপনারা সেহরি করছেন না বা স্কিপ করে যাচ্ছেন তাদেরকে আমি জানাতে চাই যে অবশ্যই সেহরি জায়গাটাতে কোনো একটি মিল আপনাকে রাখতে হবে, যেন আপনার সারাদিনে যে এনার্জেটিক রাখা বডিকে বা এনার্জি প্রোভাইড করা, পাশাপাশি আপনার ক্ষুধাটাকে কন্ট্রোল করা বা অন্যান্য পুষ্টিগুলো যেগুলো আপনার বডিতে দরকার সেগুলো প্রোভাইড করার জন্য হলেও কিন্তু আপনার সেহরিটি করতে হবে। এবং সেহরিতে কিন্তু আমরা সবসময় বলে থাকি, এবং আপনারা জানেন যে কয়েকটি রোজা করার পরে আপনারা বুঝতে পারছেন যে এমন একটি খাবার আমাদের নির্বাচন করতে হবে যে খাবারটি খেলে আমাদের পেটটা ভরা থাকবে, আমরা ফুল এনার্জেটিক থাকবো এবং আমাদের কোনো ক্লান্তি থাকবে না। তো সেই হিসেবে কিন্তু আমরা বলে থাকি কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা হোল গ্রেইন যুক্ত কার্বোহাইড্রেটগুলোকে খাদ্য তালিকায় রাখার জন্য। সেক্ষেত্রে আমরা লাল চালের ভাত বা নর্মাল ভাত, রুটি এগুলো কিন্তু আমরা রাখতে পারি। চাইলে কেউ ওটস বা চিড়াও রাখতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার সেহরিতে রাখা উচিত। এটার সাথে আপনাকে প্রোটিন বা আমিষের সোর্স হিসেবে কিন্তু আপনি দুধ, ডিম, মাছ, মাংস যে কোনো একটি রাখতে পারেন। আবার অনেক সময় আপনি দুটিও কিন্তু আপনি এখানে প্লেস করতে পারেন। যেমন আপনি মাছ মাংস দিয়ে ভাত খেয়েছেন, অ্যাডিশনালি আপনি একটি লো ফ্যাট মিল্ক বা ইয়োগার্ট এগুলো কিন্তু চাইলে আপনার সেহরিতে আপনি যুক্ত করতে পারেন। তবে আমি বলবো যে অবশ্যই এই খাবারগুলো আপনার শারীরিক চাহিদা অনুযায়ী আপনি নির্বাচন করবেন। ক্ষেত্র বিশেষে বা মানুষ বিশেষে কিন্তু অনেকের চাহিদা বা অনেকের সমস্যা কিন্তু ভিন্ন হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে হয় যে ম্যাক্সিমামই আমরা কিন্তু এই পুষ্টিকর খাবারগুলো আমাদের শরীরের জন্য ভালো, তাই আপনারা কিন্তু চেষ্টা করবেন খাবারটি যেন সুষম হয় সেই দিকে খেয়াল রাখা। আর পাশাপাশি তো অবশ্যই আমাদের সবজি রাখতে হবে। সবজি যদি আমরা একান্তই খেতে না পারি তাহলে কিন্তু আমাদের ফলটাও আমরা রাখতে পারি। আর সেই সাথে কিন্তু আমাদের পানিটাও প্রচুর গ্রহণ করতে হবে, কেননা আমরা সারাদিন কিন্তু না খেয়ে থাকবো এবং যেহেতু আমাদের অলরেডি এখন সামারের ভাইবটা চলে এসছে, মানে আমাদের সামারের যে ভাবটা একটু হিট আমরা কিন্তু আগের থেকে বেড়েছে, শীতকালে যেরকম ছিল সেরকম কিন্তু এখন নেই। এই জন্য আমাদের পানি চাহিদাটাও কিন্তু বেড়ে যাবে, আমাদের ইলেকট্রোলাইটের চাহিদাটাও বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের পানি বা ফলের রস বা ফল বা স্যুপ এই জাতীয় খাবারগুলোকে ইনক্লুড করতে হবে।